কেউ কি নাই যে আমাকে তোমার করে দেবে? আমি তো কম চেষ্টা করিনি, কত বাগানের কুলে আমি তোমার নিয়ে কট খেয়েছি, কত মার খেয়েছি আমি, কত যে কট খাইলাম, তবু পারলাম না তোমার আমার করতে। এই জীবন রাখার চেয়ে না রাখাই ভালো। আজ একটা বন্ধু না যে আমার পাশে আমাকে সান্ত্বনা দেবে। কই গেলা বন্ধুরে কট খাইয়ায় আমারে।
সে খাইছে কয়টা? ও বন্ধু তুই?
বন্ধু এনে ব।
ক বন্ধু,
কি আর দুঃখের কথা কমু, তেরা আসলি কোনা নেই।
আমরা তো আসলাম বন্ধু কামে।
বন্ধু তোরা যদি থাকতি তাহলে আর তোর ভাবি যাইতে না।
কে বন্ধু?
কারণ তোমার তোর ভাবি গেছি গিয়া, আমার শেখা দিয়ে গেছি গিয়া।
বন্ধু তুই কোনো চিন্তা করিস না, যা করে আল্লাহ ভালো লাগিয়েই করে।
আমি আমার চিন্তা করি না, আমি চিন্তা করি তগু।
কে বন্ধু? কে বন্ধু?
তোরা ভাবি বলাবি কেরে?
ওই তো কইলাম বন্ধু, যা করে আল্লাহ ভালো লেগে করে। একখান দিয়ে গেছে আবার আর একখান দিয়ে আইবে মনে করো।
না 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 বন্ধু, আমার ওরই লাগবে বন্ধু।
এ বেটা, ওর মধ্যে তাই কি আছে?
বন্ধু আমি আর কিভাবে ভুলমু, আমার 72 লাখ আর সব কিছু দিয়ে দিয়েছি আমি।
বন্ধু তোর চরিত্র ফুলের মতন পবিত্র। আমি তো বন্ধু আমি যাই, ঠিক আছে? আর আমার কাম কাজ আছে বন্ধু, কাম দিস না, যা করে আল্লাহ ভালো লেগে করে, কাম দিস না।
যা তাই বন্ধু যা।
বন্ধু তুই আমি বাড়ির দিকে যাই বন্ধু।
এলাকাটা কই গেল রে? জেন্দা যায় এন্দা গেলে ফোন্দা মুন্দি আর বলে হেমপিরিতি।
আল্লে একটা বন্ধু, হ্যাঁ ওজুর দিয়ে গেছি গিয়া, কেউ এই সময়কালে পাশে পাইলাম না। আহারে দুঃখ কমে রাহি আমি। হ্যালো সুমাইয়া, কেমন আছো তুমি? এ জীবন আমি রাখবো না সুমাইয়া, তোমাকে ছাড়া আমি বাঁচবো কি দিয়ে সুমাইয়া?
কে বন্ধু অক্সিজেন দিয়ে বাঁচবি?
আমার জীবনে যত বড় সমস্যা পড়া তোগুলো গিয়ে হইলি।
কে কি লিখ গিয়া বন্ধু, তুই কথা তুই কইতে পারলি?
মানুষের তেল না দিয়া নিজের তেল দাও, শব্দ ভালো হইবে।
বন্ধু যাওয়া রইছে, মনে অনেক দুঃখ, একটা কষ্টের গান গাই।
গাই চলো
চলি।
A few moments later. 2 hours later.
খতম, বাই বাই, টাটা।
থাক বন্ধু, তুই কাঁদিস না, তুই কান্দন থাকলে তোর আমার মুতাই ধরে।
ও কি বন্ধু, তা ওর কাম আল্লাহ তার মুতের লাগে সম্পর্ক কি?
ডিজিটাল বাংলাদেশ তো, তাই এআই সিস্টেম হচ্ছে।
সিস্টেম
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 সিস্টেম মানে কি?